কেমন আছেন সবাই? ঝটপট জয়েন হয়ে যাবেন আর জয়েন হয়ে জানাবেন আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। বসন্ত বাতাসে আমার অঙ্গ।
বালিশ নিয়ে আসেন না।
ভিজা টুলা নেই।
এটা বালিশ এনে দাও।
না উঠবি না তুই।
আমি তো খাইতেছি নাকি?
হ্যাঁ না, তুমি খাইতে থাকি, তুমি বড়।
বাবা, আমিও তো খাইতেছি নাকি?
হ্যাঁ, একটু বড় হলে মনে হয় সে আমাকে কি করবে আমি
হুম
নমুনা দেওয়া কাজের ইয়ে মধ্যে দেখো আনতে গিয়ে মনে আছে মানে বললাম
রাখো, এর জন্য কি এগুলো ব্যবস্থা করে দিছি আমরা।
খাইও না।
হুম।
নাটক।
দাদুর জন্য এইটুকু একটা রাখলে বাবা রে কপাল।
হ্যাঁ থাক, খাই না দাদুর
দেখো দাদুর জন্য কত রেখেছি,
এই আপনি হুম
নেটওয়ার্ক চলতেছে না নাকি? লাইভটা জানি কি হলো শুরুতে, বুঝতে পারছি না।
অল্প দে, অল্প দাও।
Basava Raja, hi, hello, good evening, good evening, like done, thank you.
যেমনি করে বসে মনে হচ্ছে রাজা।
I am happy ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Virat, good morning, hi, good evening, thank you, hello.
হ্যাঁ যাও, ছাড়ো, অল্প করো না।
Sanjit Kumar দাদু ভাই, হাই, হ্যালো, কেমন আছেন? Isha Gupta, hi, hello, thank you for joining my live, thank you so much. God is great, thank you. My name Ravi, আচ্ছা আচ্ছা।
এখন
हाय मैम, हेलो, हाय, आप बहुत ब्यूटीफुल हो, thank you so much.
ওই দেখো কাজ করছে। আচ্ছা,
হ্যাঁ নারায়ণ হাই হ্যালো দাদা ভাই।
এই সব যে খারাপ তা নাই, গরমের মধ্যে কীভাবে যে করে সব করে বুঝলো?
দিদি বলবো না বৌদি বলবো? দিদি বলেন হাসিন ভাই। আমি সুদেরকে দেখছি, বুঝতে পারলাম না হাসিন ভাই। বিজয় সরম ভাই हाय हेलो। आप कहाँ से हो? मैं बांग्लादेश से बोल रहा। মাজিবুল খান ভাই হাই হ্যালো, আমি সৌদি আরব থেকে দেখছি। Thank you, Saudi আরব থেকে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। Like done, thank you Majibul ভাই। লাইক দিয়েছি। আপনি কোথা থেকে ভিডিও করছেন হাসিন ভাই? আমি ভিডিও করছি ঢাকা থেকে। পার্থ হাই হ্যালো, কেমন আছেন?
হ্যালো বন্ধু,
কেমন আছো বলো? ভালো আছি। হিন্দি বলো मैम। वीरेंद्र कुमार हिंदी बस थोड़ा थोड़ा आता है। आप कैसे हो? आपका नाम? मेरा नाम रिंकू चक्रवर्ती। कहाँ से हो आप? मैं बांग्लादेश से बोल रहा, आप कहाँ से बोल रहा? मजीबुल भाई thank you.
बोल रहा हूँ, बोल रहा हूँ, आकाश बोल रहा हूँ।
হুম, পড়ে যাবো মোবাইল।
आप मुझे सपोर्ट करना। ओके। বৌদি আপনার হাজবেন্ড কোথায়? আমার হাজবেন্ড আছে ভাইয়া, এখানে আছে। লাইক কাট দিয়া জি, thank you. দিদি ও দিদি একটা বন্ধু করা যাবে?
পড়ে দেখা।
কেমন আছো দিদি ভাই? ভালো আছি। হ্যাঁ
কাজ হচ্ছে ঠিক মতো।
শুভকামনা রইল তোমার জন্য। Thank you Raima Islam. Hi sweetie, hello hi. লাইভে সবার জন্য অনেক ভালোবাসা। Thank you Raima ইসলাম বোন।
হুম,
কেমন আছো তুমি?
ঠিক আছে।
ভালো আছি। হ্যাঁ
মেজাজ করতে দাঁড়া।
কি মেসেজ করছি?
I Samantha in Hyderabad. আচ্ছা আচ্ছা। হাই আপু, কেমন আছেন আপনি? আবু তালেব ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? Hi hello.
কুটি গোলাকার, কুটি গোলাকার। এটা আমার। আমার দিদি ফ্যানটা ঘুমাইছিস কে?
কি করছো এখন ডিয়ার বান্ধবী? এই তো ভাই আপনাদের সাথে কথা বলতেছি। Hi sister, how are you? I am fine and you? ভালো আছি। কি করেন আপনি? যে আপনাদের সাথে কথা বলতেছি। Thank you all my friends, thank.
আর একটা টিস্যু নিয়ে,
কেমন আছেন বোন? ভালো আছি, আপনি কেমন আছেন? You are very very silky and long hair, beautiful.
tissue tissue.
Thank you, thank you so much. রাতে অনলাইনে ঢুকো না নাকি? না মাজিবুল ভাই, আসলে রাতে লাইভে আসি না।
লাভ।
দিয়ে দেখি চাটা, ফ্যানটা একটু বাড়া দিয়ে গেছে।
আচ্ছা, এখানে শো আর হাইড আছে, শো করলে কি শো হচ্ছে?
কোথায়?
যদি ভিউ করলে শো আর হাইড আছে।
আমি খুব ভালো আছি, thank you Mintu Modak ভাই। দিদি একটা কথা বলবো যদি? আচ্ছা ঠিক আছে বলি। হিন্দু একটা মেয়েকে ভালোবাসি, বিয়ে করবো।
আরে কোন সাইড দিয়ে কি এটা?
আচ্ছা তাই? এরকমই একই বাড়ালে এটা আর একই কমালে ওটা, এটা হচ্ছে সিস্টেম।
তো কমায় দাও,
থাক একটুখানি।
কমায় দে।
বুনু সানিসো
না নেবো খাওয়াতে। আমি তো রেডি দিছিলাম।
কে?
হ্যাঁ, এটা ভালো লাগে দেখতে।
না থাক
নে,
থাক,
আমি করবো না
আমি বোন ভাই না। আচ্ছা আচ্ছা,
সব বোতল তো আমি পালন করি না, বোতল করবো না।
ওমা,
না।
এত কম খেয়েছে।
তোমার ফাইলের মধ্যে দেখলাম যে তিনটা কয়েন রয়েছে, সেটা এখনো নিই নাই।
অমন মণি ওমা মা
না নেওয়া যাবে না।
তোমার নামে ইনস্টাতে চেক করলাম আসে না, আবার ফেসবুক চালাও কি না বলবে একটু।
কি
হ্যাঁ ফেসবুকে আছে আমার, ইনস্টা আমি চালাই না মাজিবুল ভাই,
চা
ইনস্টা আমি চালাই না। দেখি মা একটু দাও,
না
আমি কিন্তু একটু দেবো না। অতখানি চা খাচ্ছ, আবার বলতেছো একটু দাও।
এতখানি লাগতেছে।
না, আমি খাবো না।
একা একাই চা খাচ্ছ, কি করবো? আমার ভাই বোনদেরকে তো দিতে পারতেছি না। বিয়ে করবেন না করতে তো আপনি তো কিছু বললেন না। বিয়ে করবেন না করবেন, আপনাকে বিয়ে করবেন না করবে এটা তার আর আপনার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমি কি বলবো ভাইয়া বলেন?
আমার আনছি কি করবে ব্রেড মেড খাই দেবো।
নাম বলো না ডিয়ার। রিঙ্কু চক্রবর্তী।
এখন দিয়ে হইতেছে বুম বুম বলে দিতেছে ব্রেড মেড।
হাই ভাবিজি, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? একবার তো বলতে পারতেন। তাই ঠিক আছে, চলে আসেন তাহলে, চা আছে অনেক।
দেখছি আমি না ইদানিং ব্রেডই খাবার পারি না, ব্রেড থেকে আমার গন্ধ করতে
ব্রেড টোস্ট করে ফেলিস এনে, টোস্ট করে দিবান আমি দেখছেন।
এই যে খাবার পারলাম না, এই অর্ধেক খাইছে কেমন বমি হয়ে গেছে, কেমন গন্ধ বেরিয়েছে ব্রেড।
আমার কাছেও গন্ধ করতেছে,
আমারও।
শুধু তোমার না আমার কাছেও।
আমার
আমার কাছে।
Thank you তোমাকে বলার জন্য।
7 তারিখ পর্যন্ত আছে মেয়াদ।
আজকে কয় তারিখ?
এটা টোস্ট করলে এই এটা চলে যাবে না গন্ধটা, তো খাবো না, গন্ধ করতেছে, এমনি খেতে দেবো।
5 তারিখ। আজকে 5 তারিখ, দাদু দেখছিল আজকে 5 তারিখ।
আচ্ছা 5 তারিখ, আজ 5 তারিখ, তাহলে তো ঠিকই আছে।
আমার চা নিয়ে কে পালাইলো?
নীল
আরে ভগবান,
চা নিয়ে কে পালাইলো?
তুমি চা দিলে নিছিস?
ফাস্ট করছিস ভিডিও, এত ফাস্ট করছিস কে?
আমি তো রুটি গেলাম,
তুমি তো রুটি দিয়ে দেখে পুড়ে গেলে।
রুটি চাষ খতম করে গেলে।
না, আমার আরো অর্ধেক চা ছিল।
আচ্ছা কথা কেন না,
এখানে আম নেই মা।
না এটা দাদুর।
খাইছো না?
না না
এটা একটাও খায় নয়?
আম ও কি লেখা পুরোটাই গেছে, থাক বাদ দাও, আম বহু আছে।
আয় উর্মি সব ফিনিশ করে দিছে।
ওই যে ওখান থেকে একটা
ওই আঠিটা খাও আর এই আমের টুকরাটা রেখে দাও।
নিলয়, এ নিলয়, খেয়ে ফেলা, খেয়ে ফেলা, ওই যেটুকু আছে বাটিতে খেয়ে ফেলো,
আঠিটা খা। এই
না না এটা দাদুর।
আমি খেয়ে ফেলাও, যাও যাও যাও
আছে,
ওখান থেকে এই নীল ওখান থেকে টান নিয়ে খাও।
যা, মন্দিরে রয়েছে, যা খা, একটু যা, যাই খা।
ও মন্দিরেও আছে, মন্দিরে আছে, আমি নিজে থুয়ে এসেছি।
আর না ওর কথা বাদ দাও,
নীল নাও নাও,
কষ্ট পাইছিস ওনারা, কি কইছিস কিছু কইছিস?
আমি কিছু বলি না, ওর বাবা না এই নাও, কষ্ট পাওয়ার কিছু নাই, নাও।
ও খাক না, তারপর দেখাবো না আম
এমনি যাবে না এখন কলেজ যাবে।
ভালো মতো আম খাওয়া দেখাবো, খাক।
হাঁটি দেখা।
তাদের আমি দিছিলি
আমের টুকরাটা খাই ফেলো, সমস্যা নেই। মন্দিরে আমি অনেকখানি থুয়ে আইছি, দুই চির।
তুই আর বাড়ি আসবি না।
মন্দিরে চাইছো তা খাওয়া দাওয়া নিতে লাগবে দিলে।
কি মনে আছে, আমি ডাইকে রেখে আসছি।
আর আমার কেবল মনে পড়ছে।
আমি জিলাপি খাচ্ছি। আচ্ছা আচ্ছা তাই। দেবী নমস্কার। নমস্কার। তুমি খাবো তো আসো না, চায়ের সাথে জিলাপি একদম ভাল লাগবে না। <laughs> लाइक डन, thank you. आप कहाँ से हो? मैं बांग्लादेश से बोल रहा।
দিতে আমার
आप बहुत सुंदर है यार भाभी जी, thank you. আমার বাড়ি হাওড়া। আচ্ছা আচ্ছা তাই, হাই হাই, হাওড়াতে যাইতে যাইতে তো দিন শেষ।
হোয়াটসঅ্যাপে নতুন একটা অপশন দিছে আবার আছে।
ও দেবী আপনি কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
ঠিক আছে।
এই দরজা
আসসালামু আলাইকুম, কেমন আছো? ফয়সাল অভি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? নমস্কার আপনাকে। কার কার সাপোর্ট লাগবে? নিউ ভাই বিনোদন ভাই বলতেছে কার কার সাপোর্ট লাগবে বলেন।
হুম।
জি ভালো আছি গো। আচ্ছা আচ্ছা। বিশাল ভাই হাই হ্যালো।
হুম।
তুমি কলকাতা এসেছো? হ্যাঁ এসেছি, একবার গিয়েছিলাম। মিষ্টি বেশি স্বাদ, আমার এত মিষ্টি ভালো লাগে না।
না ফোন আমি এখন মানে অন্য কাউকে দিতে যাব না কে
আমার কাছে ওই বাড়ি কারো কাছে
आप कहाँ से हो जी? मैं बांग्लादेश से बोल रहा।
নিবি।
আমি 5 টাকা 5 টাকা দিতে
আমাদের কলকাতাতে আসো, এখন যেখানে আছো তার থেকে অনেক অনার পাবে বুঝলে। মাজিবুল ভাই, এখানেও আমরা অনার পাচ্ছি, পাচ্ছি না তা না। তো এক দেশ থেকে আরেক দেশে গেলে সত্যি কি সেই মানুষটা প্রপারলি অনার পায়? আমার তো মনে হয় না। হয়তো অতিথি হিসাবে অনার পায়, বাট পার্মানেন্টলি যখন সেই মানুষটা থাকে সহজে অনারটা পায় না। বৌদির পুরো একদিন লাগবে গ্রামের বাড়িতে পৌঁছাতে।
আপু কেমন আছেন? আলামিন ভাই ভালো আছি। আপসে লাখনা সে হুজি,
কি রে কি রে কি রে, ভয় পাইছি।
পাশে আছি, পাশে থেকো প্লিজ দিদি ভাই। ওকে শ্রাবন্তী দিদি ভাই,
তেলা পোকা দেখে তুমি ভয় পাও।
আমি সুন্দরবন থেকে দেখছি। Thank you দিদি ভাই। আপু তোমার লাইফে আজকে প্রথম আমি। Thank you আলামিন ভাই প্রথম যুক্ত হওয়ার জন্য। তোমার বাড়ি কোথায়? নিদু দাস, আমার বাড়ি হচ্ছে ফরিদপুর।
এই সামান্য তেলা পোকা দেখে তুমি ভয় পাও।
ও মা, মা একটা টিস্যু দাও তো, মার ব্যাগের মধ্যে দাও।
ইসু
নিজের দেশ সবার সেরা, এটাই ভাবা উচিত সব মানুষ। একদম একদম, আমি তো তাই মনে করি। আর আমার মনে হয় যে অন্য দেশে গেলে মানুষ হয়তো অতিথি হিসাবে গেলে 2-4 দিন সম্মান করবে, এটা স্বাভাবিক, কিন্তু থাকতে গেলে কখনোই সম্মান পাবে না নিজের দেশের মতো। নিজের দেশ সবচেয়ে সেরা, মাতৃভূমির চেয়ে সেরা আর কোথাও হয় না। কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও প্রথম। Thank you Srabanti দিদি ভাই, অনেক ভালোবাসা।
হুম।
খুব সুন্দর লাইভ চলছে, thank you দিদি ভাই। বৌদি তুমি কোথায় থাকো? এমডি আলী ভাই, আমি ঢাকা থাকি। ফরিদপুর কোন থানায়?
না বাবা,
ফরিদপুর হচ্ছে মধুখালী থানা।
Thank you.
আপু আমি তো অনেক লাইভে ঢুকছি, কিন্তু তোমার কথাগুলো অনেক সুন্দর। Thank you আলামিন ভাই। নিজের মায়ের মতো আপন। হ্যাঁ একদম সত্যি তাই, নিজের মায়ের মতোই আপন। আর ভাই আমি দেশ
বাদ দিয়ে আসতে বলিনি।
বাদ দিয়ে আসতে বলি নাই, গেস্ট হিসাবে ইনভাইট করেছি বেড়াতে। হ্যাঁ হ্যাঁ, গেস্ট হিসাবে তো অবশ্যই সম্মান পাবো ভাই, কেন নয়। ইন্ডিয়াতে আসার জন্য আমন্ত্রণ করলাম। Thank you দিদি ভাই, অবশ্যই আসবো কখনো। ইন্ডিয়াতে যাইতে গেলে তো আমাদের আবার ভিসা লাগে, পাসপোর্ট লাগে, এই আর কি। তুমি কোথা থেকে এসেছো? আমি ঢাকা থেকে এসেছি, বাংলাদেশ। ভালো থেকো, সুখে থাকো, এটা কামনা করি আমি আসাম। Thank you Nitu Das ভাই।
দাদা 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 সাইডবার দাদা।
আমিও ভারতীয়। আচ্ছা আচ্ছা, তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে
3 লাখ টাকা।
ঢাকা।
লাইক করতেছে।
সিজা এমনি দিয়ে তোর কথা শোনা যায় না, আমি তাহলে ভাবছি মানে সিজনও আছে সাথে, এত জোরে জোরে চিল্লাতে চিল্লাতে আসতেছিস।
ওই হি হি করে আসে।
অর্ধেক খাই তোমার বন্ধু
ঢাকা কোথায়? ঢাকা সাভার।
আমরা একটু খেয়ে ফেলো তো।
খাবো না মা, ওখানে গেল।
আমি অর্ধেক খাই। না, আমি ব্রেড মুড়াই খেয়ে ফেলছি। যদি আবার অর্ধেক যদি আবার না খাইতে ইচ্ছা করে, আমি ব্রেড মুড়াই খেয়ে ফেলছি, অর্ধেক অর্ধেক ছিল, অর্ধেক হয়ে গেছিল, তার মানে ওটা অর্ধেক হয়ে গেছিল।
আপু তোমার আমি ফলো দিছি, ফলো ব্যাক দিবা তোমার ভিডিওতে, তো আমি কমেন্ট করি। আচ্ছা আলামিন ভাই ঠিক আছে, আমি এখন লাইভটা ক্লোজ করে দেখব।
তো আমি দুই ভাগ করে ফেলছি,
একটা ঘিরে
আমারও একবার বাংলাদেশে যাবার ইচ্ছা আছে, চলে আসবে দিদি ভাই।
অর্ধেক অর্ধেক হয়ে গেছিল, খাই ফেলছি, আর অর্ধেক নাই।
ঘিরে দিয়া তোমার তো ভালো বুদ্ধি নেই, শিখলে করতে।
ওই
হ্যাঁ।
পিজা
ওই সোনা বুনু কি করছো? এফ এস ফারুক ভাই, এই যে বোন লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you Nitu Das দাদা ভাই।
আমার বাবু নীলাগন একটা গেমস আছে না, ওইটা নিচে এমনকি সটকেতেছে, এমনকি নিচে ফালাই দিছে।
আর ভালো দিদি কাজ কর।
বের করতে পারছো? তাহলে তোমার আজকে রক্ষাই, তাহলে তোমার রক্ষাই। আরে যেমন
সবাই লাইক করো, thank you F S Faruk ভাই। রাকিবুল হাসান বন্ধু হবেন? আমরা তো সবাই সবার বন্ধু। আমাদের দেশে খুব সুন্দর, একবার এসো। আচ্ছা ঠিক আছে মিন্টু মোদক ভাই, অবশ্যই আমি গেছিলাম একবার, আবার যাব অবশ্যই। দিদি ভাই অরুণ ঘড়াই,
বাবা দে।
আমি আপনার এখানে নতুন। রাকিবুল ভাই thank you. আপু আমি ওমান প্রবাসী, এখন আমি কাজে চলে যাব, পরবর্তী লাইভে ঢুকবো। ওকে আপু ভালো থেকো। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ফরিদপুর। ঠিক আছে, সবাই ভালো থাকেন। হ্যাঁ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আগামীকাল হচ্ছে চেষ্টা করবো লাইভে আসার জন্য। এখনকার মতো হচ্ছে বিদায় নেই। টাটা সবাইকে। আমি এভাবে গুজে লাইভ করতে পারতেছি না, আমার প্রচুর পরিমাণ পিঠে ব্যথা।